ইউসুফ পয়গম্বর সঙ্গে সঙ্গে চলে গেলেন। ক্বালা ইয়া বুনাইয়া লা তাকসুস রুয়াকা আলা ইখওয়াতিকা ফায়াকিদু লাকা কাইদা ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। মুহাব্বতের সাথে পড়েন আল্লাহু আকবার। ইউসুফ পয়গম্বর ওনার বাবার কাছে গিয়ে বলেন, স্বপ্নের কথা যখন বললেন, ইয়াকুব পয়গম্বর সঙ্গে সঙ্গে বলেন, ইয়া বুনাইয়া লা তাকসুস রুয়াকা আলা ইখওয়াতিকা, না না, এই স্বপ্নের কথা কিন্তু তোমার ভাইদের কাছে বলা যাবে না, এই স্বপ্নের কথা তোমার ভাইদের কাছে বলা যাবে না। কেন বলা যাবে না? কেন বলা যাবে না? ফায়াকিদু লাকা কাইদা, হে ইউসুফ পয়গম্বর, তুমি যদি এই স্বপ্নের কথা যদি তুমি তোমার ভাইদের কাছে বলো, ফায়াকিদু লাকা কাইদা, তাহলে তারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে। চিল্লা এখন সুবহানাল্লাহ। ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। ইউসুফ পয়গম্বর বলেন, ঠিক আছে আমার আব্বু ইয়াকুব পয়গম্বর, না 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 না, আমি বলবো না, কিন্তু আমার ভিতরে অনেক কৌতূহল, স্বপ্নের ব্যাখ্যা জানতে হবে। ইয়াকুব পয়গম্বর জানায়া দেন, ওয়াকাযালিকা ইয়াজতাবিকা রাব্বুকা ওয়া ইউআল্লিমুকা মিন তা'ওয়িলিল আহাদিসি ওয়া ইউতিম্মু নি'মাতাহু আলাইকা ওয়া আলা আলি ইয়াকুব কামা আতাম্মাহা আলা আবাওয়াইকা মিন ক্বাবলু ইব্রাহিম ওয়া ইসহাক ইন্না রাব্বাকা আলিমুন হাকীম। চিল্লায় বলেন লিল্লাহি তাকবীর। ইউসুফ পয়গম্বরের এই স্বপ্নের ব্যাখ্যা সঙ্গে সঙ্গে দেওয়া শুরু করলেন। ওয়াকাযালিকা ইয়াজতাবিকা রাব্বুক, হে আমার প্রিয় বর্ষ ইউসুফ পয়গম্বর, তুমি কেন স্বপ্ন দেখেছো যে 11টি নক্ষত্র তোমাকে সেজদা করতেছে, সূর্য এবং চন্দ্র তোমাকে সেজদা করতেছে? এর কারণ হলো, এর ব্যাখ্যা হলো, আল্লাহ তাআলা তোমাকে এই দুনিয়ার জমিনে নবী বানাইয়া দিবেন। চিল্লা এখন সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, হে ইউসুফ পয়গম্বর, ওয়ায়ুআল্লিমুকা মিন তাআউইলিল আহাদিস। হে ইউসুফ পয়গম্বর, স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য তুমি তোমার বাবাকে জিজ্ঞেস করলে, কিন্তু এমন একটা সময় চলে আসবে, এমন একটা সময় হবে যখন স্বপ্নের ব্যাখ্যার জন্য তোমার আর কারো কাছে যাইতে হবে না। আল্লাহ তাআলা তোমাকে ওই স্বপ্নের ব্যাখ্যা করার মতো যোগ্যতা দিয়ে দিবেন। চিল্লা এখন সুবহানাল্লাহ, আরো জোরে এখন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, 3 নম্বর স্বপ্নের ব্যাখ্যা দিতে গিয়ে বলেন, ওয়ায়ুতিম্মু নি'মাতাহু আলাইকা ওয়া আলা আলি ইয়াকুব কামা আতাম্মাহা আলা আবাওয়াইকা মিন ক্বাবলু ইব্রাহিম ওয়া ইসহাক। হে ইউসুফ পয়গম্বর, তোমার স্বপ্নের ব্যাখ্যাটা তুমি ভালো করে জেনে রাখো। আল্লাহ তাআলার তরফ থেকে তোমার জন্য যতগুলা নিয়ামত আছে, তোমার পরিবার বর্গের জন্য যতগুলা নিয়ামত আছে, তুমি নবী হিসেবে নবীকে কেন্দ্র করে আল্লাহ তাআলা সমস্ত নিয়ামতগুলো ইউসুফ তোমার জন্য পূর্ণ করে দিবেন। চিল্লা এখন সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। আওয়াজ কমে গেছে, আরো জোরে লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ। শেষ পর্যন্ত ইউসুফ পয়গম্বর যখন স্বপ্নের ব্যাখ্যা যখন জেনে গেলেন, আচ্ছা এখন কথা বুঝে থাকলে বলুন, আপনার যদি পাঁচজন যদি সন্তান থাকে, ধরেন দুইজন সন্তান আছে, তার ভিতরে একজন সন্তানকে যদি আপনি একটু বেশি ভালোবাসেন, মহাব্বত করেন, অন্য সন্তানের ক্রেডিটে লাগবে কি লাগবে না? আরো জোরে বলেন। এই যে শুরু হয়ে গেছে, সন্তান তো এখন কি করবে? ইউসুফ পয়গম্বর তো নবী হয়ে যাবে, বাবার ভালোবাসা তার প্রতি বেশি না কম? আরো জোরে বলেন। কমে গেলে তো হবে না, জোরে জোরে কথা বলতে হবে, বেশি না কম? বেশি। এবার দেখেন, ইয ক্বালু লাইউসুফ ওয়া আখুহু আহাব্বু ইলা আবিনা মিন্না ওয়া নাহনু উসবাতান ইন্না আবানা লাফি দালালিন মুবিন। যখন বাকি 11 ভাই দেখলো যে ইউসুফ পয়গম্বরের প্রতি আমাদের আব্বুর ভালোবাসা একটু বেশি, তখন সঙ্গে সঙ্গে বলতে শুরু করলো, ইন্না আবানা লাফি দালালিন মুবিন।
নিশ্চয় আমরা তো আমাদের আব্বু ইয়াকুব পয়গম্বরকে গুমরাহির ভিতরে দেখতে পাচ্ছি। চিল্লায় কন্যা উযুবিল্লাহ, আরো জোরে কন্যা উযুবিল্লাহ। শুধু তাই নয়, যখন দেখলো যে বাবার মহাব্বত একটু বেশি, তখন তারা পরস্পর গোপনে ষড়যন্ত্র শুরু করে দিল, বৈঠক শুরু করে দিল, কি যে এখন কি করা যায়, কি করা যায়। এখন গোপনে ইউসুফ পয়গম্বরের বিরুদ্ধে পরামর্শ করতে গিয়ে, সলা পরামর্শ করতে গিয়ে কি যে বললেন দেখেন, সঙ্গে সঙ্গে তারা গোপনে পরামর্শ করতেছিল। পরামর্শের কথাটা মহাগ্রন্থ আল কোরআনের ভিতরে আল্লাহ তাআলা এভাবে উল্লেখ করে দিয়ে বলেন, উকতুলু ইউসুফ আও ইতরাহুহু আরদান ইয়াখলু লাকুম ওয়াজহু আবিকুম ওয়া তাকুনু মিন বা'দিহি কওমান সালিহিন। তখন তারা সলা পরামর্শ করতে গিয়ে বলে, উকাতুলু ইউসুফ আও ইতরাহুহু আরদান ইয়াখলু লাকুম ওয়াজহু আবিকুম। না না না, ইউসুফ পয়গম্বরের প্রতি যেহেতু আমাদের আব্বুর ভালোবাসা বেশি, এই জন্য উকতুলু ইউসুফা, ইউসুফকে হত্যা করতে হবে, আও ইতরাহুহু আরদা, অথবা তাকে দেশ থেকে দেশান্তর করে দিতে হবে। ইয়াখলু লাকুম ওয়াজহু আবিকুম, যাতে করে আমাদের আব্বুর মোহাব্বত, আমাদের আব্বুর ভালোবাসা আমাদের প্রতি যেন পড়ে যায়। শুধু তাই নয়, ওয়াতাকুনু মিন বা'দিহি কওমান সালিহিন। বাকি বাইরা বলতেছে, যদি তোমরা এটা যদি করতে পারো, ওয়াতাকুনু মিন বাদি কওমান সালিহিন, এরপরে তোমরা একদম দরবেশ হয়ে যাইবা, ভালো হয়ে যাইবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। আগে এটা করতে হবে। শুধু তাই নয়, যখন একজন প্রস্তাবনা পেশ করলো তাকে হত্যা করতে হবে অথবা তাকে দেশান্তর করতে হবে, তখন আরেকজন সঙ্গে সঙ্গে বলে, ক্বালা কাইলুম মিনহুম লা তাকতুলু ইউসুফ আও ক্বালা কাইলুম মিনহুম লা তাকতুলু ইউসুফ ওয়া আলকুহু ফি গায়াবাতিল জুব্বি ইয়ালতাকিতাহু বা'দুস সাইয়ারা ইন কুনতুম ফাইলিন। পড়েন আল্লাহু আকবার। আরেকজন বলতেছে যে না, আমাদের ভাইকে কতল করা যাবে না, দেশান্তর করা যাবে না। যদি কোনো কিছু করতে হয়, যদি কোনো কিছু করতে হয়, ওয়া আলকুহু ফি গায়াবাতিল জুব, তার যদি কোনো কিছু করতে হয় তাহলে ইউসুফ পয়গম্বরকে অন্ধকারাচ্ছন্ন কূপে নিক্ষিপ্ত করে ফেলো। ইয়ালতাকিতাহু বা'দুস সাইয়ারা, হইতে পারে কোনো বণিক দল তাকে উঠে নিয়ে যাবে। চিল্লা এখন সুবহানাল্লাহ। ইয়ালতাকিতাহু বা'দুস সাইয়ারা, বণিক দলের সাথে তার মুলাকাত হয়ে যাবে, হয়তো তাকে নিয়ে যাবে। এরপরে দেখেন ইউসুফ পয়গম্বরকে নিয়ে যাওয়ার জন্য এবার তার বাবার কাছে গিয়ে কি বলে? আপনাদের কাছে কেমন লাগতেছে? আরো জোরে বলেন, চলবে? কিন্তু যতই বলেন, আরো তো অন্যান্য আলোচক বৃন্দ আছে, ওনাদেরকেও সময় দিতে হবে। এই জন্য দেখেন, ক্বালু ইয়া আবানা মা লাকা লা তা'মান্না আলা ইউসুফ ওয়া ইন্না লাহু লানাসিহুন। এবার সলা পরামর্শ করে ইউসুফ পয়গম্বরকে তাদের বাবার কাছ থেকে নিয়ে যাওয়ার জন্য বলতেছে, মালাকা লা তা'মান্না ইয়া আবানা, মালাকা লা তা'মান্না, হে আমাদের আব্বু ইয়াকুব পয়গম্বর, কি হলো কি হলো যে আপনি আমাদের সাথে ইউসুফ পয়গম্বরকে দিচ্ছেন না? ওয়া ইন্না লাহু লানাসিহুন, কারণ আমরা তো ইউসুফ পয়গম্বরের জন্য কল্যাণকামী, আমরা তো কখনো তার বিরুদ্ধে কোনো কিছু করব না। এবার দেখেন নবী কি বলতেছে, ইয়াকুব পয়গম্বর বলতেছে, শুধু তাই নয়, তারা আরো বলতেছে, আরসিলহু মা'ানা গাদান ইয়ারতা ওয়া ইয়ালআব ওয়া ইন্না লাহু লাহাফিযুন। পড়েন আল্লাহু আকবার। শুধু তাই নয়, বাকি ভাইরা বলতেছে আপনি দিয়ে দেন, ইউসুফ পয়গম্বরকে আমাদের সাথে দিয়ে দেন, কারণ সে আমাদের সাথে যাবে, ইয়ালআব, খেলাধুলা করবে, খেলাধুলা করবে। ওয়া ইন্না লাহু লাহাফিযুন, আর আমরা যে বাকি 11 ভাই আছি, আমরা বাকি 11 ভাই মিলে ইউসুফকে দেখাশোনা করব। চিল্লা এখন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যখন তাদের বক্তব্য শেষ হয়ে গেল, এবার ইয়াকুব পয়গম্বর বলতেছেন, ক্বালা ইন্নী লা ইয়াহজুনুনি আন তাযহাবু বিহি ওয়া আখাফু আন ইয়াকুলাহু যি'বু ওয়া আনতুম আনহু গাফিলুন।
লিল্লাহি তাকবীর। কি বলতেছে ইয়াকুব পয়গম্বর? বলতেছে ইন্নী লা ইয়াহজুনুনি, ইন্নী লা ইয়াহজুনুনি, আমি ভয় পাচ্ছি, আমি চিন্তাগ্রস্ত অবস্থায়। ওয়া আখাফু আন ইয়াকুলাহু যিআবু, তোমরা যদি আমার সন্তান ইউসুফ পয়গম্বরকে নিয়ে যাও, ওয়া আখাফু আন ইয়াকুলাহু যিআবু, তাহলে হতে পারে আমার সন্তান ইউসুফকে বাঘে খেয়ে ফেলবে। চিল্লা এখন সুবহানাল্লাহ। তার মানে কি, ওনার ধারণা ঠিকই ছিল যে সন্তানগুলো নেওয়ার পরে বাকি 11 ভাই ইউসুফকে নেওয়ার পরে এরকম একটা নাটক সাজাইতে পারে। সেটা কিন্তু ইয়াকুব পয়গম্বর বুঝে ফেললেন, একটা ধারণা করলেন। এবার দেখেন চোরের মন কি, আরো জোরে বলেন, আরো জোরে বলেন, কি বলতেছে দেখেন, ক্বালু লাইন আকালাহু যিআবু ওয়া নাহনু উসবাতুন ইন্না ইযাল লাখাসিরুন। না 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 আব্বু, আপনি এসব কি কথা বলেন? আমরা আমাদের ছোট ভাই ইউসুফ পয়গম্বরকে নিয়ে যাব, আর তাকে ভাগে কে ফেলবে, আমরা থাকতে তাকে ভাগে কে ফেলবে। ওয়া নাহনু উসবা, অথচ আমরা শক্তিশালী 11 ভাই, আমরা শক্তিশালী 11 ভাই থাকতে ইউসুফ পয়গম্বরকে খাইতে পারবে না। ইন্না ইযাল লাখাসিরুন, আমরা থাকতেও যদি আমাদের ভাইকে খেয়ে ফেলে তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। চিল্লা কন্যা নাউজুবিল্লাহ। চোরের মন কি? Police police. এবার দেখেন কি করে, ফালাম্মা যাহাবু বিহি ওয়া আজমাউ আন ইয়াজআলুহু ফি গায়াবাতিল জুব, তারা এক পর্যায়ে জোর জবরদস্তি করে তার ভাইকে নিয়ে গেল। ওয়া আজমাউ আন ইয়াজআলুহু ফি গায়াবাতিল জুব, শুধু তাই নয়, তারা ইউসুফ পয়গম্বরকে অন্ধকারাচ্ছন্ন কূপে নিক্ষিপ্ত করার জন্য তারা সিদ্ধান্তে উপনীত হয়ে গেল। চিল্লায় কন্যা নাউজুবিল্লাহ। আর এইদিকে আল্লাহ তাআলা কি করলেন দেখেন, ওয়া আওহাইনা ইলাইহি লাতুনাব্বিআন্নাহুম বিআমরিহিম হাযা ওয়া হুম লা ইয়াশউরুন।
ইয়াশউরুন। লিল্লাহি তাকবীর, আরো জোরে লিল্লাহি তাকবীর। এইদিকে সঙ্গে সঙ্গে লা ইয়াশউরুন, আল্লাহ তাআলা ওহির মাধ্যমে জানাইয়া দিয়া বলেন, ইয়াকুব পয়গম্বর, আপনার সন্তান ইউসুফ পয়গম্বরকে যে ওরা নিয়ে যাচ্ছে, নিয়ে গেল, সেখানে নিয়ে যাওয়ার পরে ওরা আপনার সন্তান ইউসুফ পয়গম্বরকে অন্ধকারাচ্ছন্ন কূপের ভিতরে নিক্ষিপ্ত করার জন্য সিদ্ধান্তে উপনীত হয়েছে। ওয়াহুম লা ইয়াশউরুন, কিন্তু বিষয়টা আপনি বুঝতে পারলেন না। চিল্লা এখন সুবহানাল্লাহ। তার মানে নবীগণ কোথায় কি হয় না না হয় সব কিছু ওহির মাধ্যমে সমস্ত নবীগণকে যিনি জানিয়ে থাকেন তিনি কে? আরো জোরে বলেন। শীতের দিন এত আসতে যে কেন বলেন? আরো জোরে বলেন, তিনি কে? এবার দেখেন কত মজার কথা। এবার রাত্রে বেলা তারা এসে বলতেছে, ওয়াজাউ আবাহুম ইশাআন ইয়াবকুন ক্বালু ইয়া আবানা ইন্না যাহাবনা নাস্তাবিকু ওয়া তারাকনা ইউসুফা ইনদা মাতাইনা ফাআকালাহু যি'ব ওয়া মা আনতা বিমুমিনিন লানা ওয়ালাউ কুন্না সাদিকিন। রাত্রে বেলা তারা এসে বলতেছে, ওয়াজাউ আবাহুম ইশাআ ইয়াবকুন। রাত্রে বেলা তারা এসে বলতেছে, তাদের আব্বুর কাছে এসে বলতেছে, কান্না কান্না ভাব। বর্তমান সময়েও দেখবেন এমন এক শ্রেণীর মানুষ আছে, অন্যায় করার পরে এরপরে পিশাবগিরি ভাব লওয়ার চেষ্টা করে, আছে না নাই? আরো জোরে বলেন। উপরে ফিটফাট ভিতরে, আরো জোরে বলেন, উপরে ফিটফাট ভিতরে। সন্দেহ আছে কারো? আরো জোরে বলেন। দেখেন কি করতেছে, হত্যা করার পরে এবার ভাব লয়, কি লয়? ভাব লয়। ভাব নিয়ে কি করে দেখেন, ক্বালু ইয়া আবানা ইন্না যাহাবনা নাস্তাবিকু ওয়া তারাকনা ইউসুফা ইনদা মাতাইনা ফাআকালাহু যিআব। তখন তারা কি বলতেছে দেখেন, রাত্রে বেলা তাদের বাবার কাছে এসে বলতেছে, ইন্না যাহাবনা নাস্তাবিকু, হে আব্বু, আমরা তো আমাদের ভাই ইউসুফ পয়গম্বরকে নিয়েছিলাম, ওয়া তারাকনা ইউসুফ ইনদা মাতাইনা ফাআকালাহু আমরা ইউসুফ পয়গম্বরকে রেখে আমরা দৌড়াদৌড়ি করছিলাম, খেলাধুলা করতেছিলাম, একটু আনন্দ উল্লাস করতেছিলাম, কিন্তু দেখি ফাআকালাহু যিব, আমাদের ছোট ভাই ইউসুফ পয়গম্বরকে বাগে খেয়ে ফেলেছে। চিল্লা কন্যা নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, কি বলতেছে দেখেন, ওয়ামা আনতা বিমুমিনিন লানা ওয়ালাউ কুন্না সাদিকিন। হে আব্বু, আমরা জানি আপনি বিশ্বাস করবেন না, কিন্তু মনে রাখেন আমি যে বক্তব্যটা দিলাম, আমরা যে কথাটা বললাম, ওয়ালাউ কুন্না সাদিকিন, কথাটা সত্য। নাউজুবিল্লাহ বলবেন না? কি বলতেছে? আমরা 11 ভাই মিলে যে বক্তব্যটা দিলাম এটা সত্য না মিথ্যা? ওরা বলতেছে এমনি তো কথা মিথ্যা, ঠিক আছে, কিন্তু ওরা কি বলতেছে, এটা কি সত্য? শুধু তাই না, তার বাবা বিশ্বাস করে না, ইয়াকুব পয়গম্বর বিশ্বাস করে না। বিশ্বাস করানোর জন্য এখন বান করেছে। কি বান করেছে বলেন? ওয়াজাউ আলা কামিসিহি বিদামিন কাযিব ক্বালা বাল সাওয়ালাত লাকুম আনফুসুকুম আমরা ফাসাবরুন জামিল ওয়াল্লাহুল মুস্তাআনু আলা মা তাসিফুন। মুহাব্বতের সাথে কোন আল্লাহু আকবার। কি বলতেছে? ওয়াজাউ আলা কামিসিহি বিদামিন কাযিব। ইয়াকুব পয়গম্বরকে বিশ্বাস করানোর জন্য ইউসুফ পয়গম্বরের যে কাপড়গুলো ছিল ওই কাপড়গুলোকে রক্ত মিশ্রিত করে এরপরে বলতেছে, আব্বু এই যে দেখেন ইউসুফ পয়গম্বরকে যে বাগে কে ফেলেছে, এই যে তার কাপড়গুলো সাক্ষী। চিল্লা কন্যা নাউজুবিল্লাহ। ইয়াকুব পয়গম্বর কি বলেন? ক্বালা বাল সাওয়ালাত লাকুম আনফুসুকুম আমরা। না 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 না, এটা হতে পারে না, এটা হতে পারে না। বাল সাওয়ালাত লাকুম আনফুসুকুম আমরা, এটা তোমাদের বানানো আকৃতি, এটা তোমাদের বানানো আকৃতি। ফাসাবরুন জামিলু ওয়াল্লাহুল মুস্তাআনু আলা মা তাসিফুন। অতএব আমি ইয়াকুব পয়গম্বরের জন্য সিদ্ধান্ত হলো, আমি বাবা হিসাবে আমার জন্য সিদ্ধান্ত হলো, ওয়াল্লাহুল মুস্তাআনু আলা মা তাসিফুন, আমি ধৈর্য ধারণ করব। আমি ধৈর্য ধারণ যদি করি, ওয়াল্লাহুল মুস্তাআনু আলা মা তাসিফুন, যারা ধৈর্য ধারণ করবে এদের সাথে কে আছেন?
আরো জোরে বলেন, সন্দেহ আছে? তাহলে এত আসতে কেন? ধৈর্য ধারণকারীদের সাথে কে আছেন? লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ। এরপরে দেখেন কি বলতেছে, ওয়াজা, এরপরে কি বলতেছে দেখেন, ওয়াজাত সাইয়ারাতুন ফাআরসালু ওয়ারিদাহুম ফাআদলা দালওয়া ক্বালা ইয়া বুশরা হাযা গুলামুন ওয়া আসাররুহু বিদাআ। ওই রাস্তা দিয়ে, যে রাস্তার পাশে ইউসুফ পয়গম্বরকে অন্ধকারাচ্ছন্ন কবরে নিক্ষিপ্ত করা হয়েছিল, ওই রাস্তার পাশ দিয়ে একটা বণিক দল যাচ্ছিল। যাওয়ার পথে তাদের পানির চাহিদা ছিল। সঙ্গে সঙ্গে ওই কূপের ভিতরে তারা যখন তাদের বালতিকে প্রশস্ত করে দিল, বালতিকে প্রশস্ত করে দেওয়ার পরে পানি না ওঠার সঙ্গে সঙ্গে দেখে একটা ফুটফুটে সন্তান ওই বালতির ভিতরে চলে আসলো। চিল্লায় কোন সুবহানাল্লাহ। এবার তারা কি বলতেছে, ক্বালা ইয়া বুশরা হাযা গুলাম, হাই হাই কি সুসংবাদ, এত সুন্দর একটা সন্তান, এত সুন্দর একটা সন্তান, এত সুন্দর একটা সন্তান। এরপরে তারা কি করলেন, ওই সন্তানকে বিক্রি করে দিলেন। ওয়াশারাউহু বিসামানিন বাকসিন দারাহিমা মামদুদা, বিক্রি করে দিলেন। বিক্রি করে দেওয়ার পরেই ওয়াকালাল্লাযী ইশতারাহু মিন মিসর লিমরাআতিহি আকরিমি মাসওয়াহু আসা আন ইয়ানফা'ানা। তাকে কিনেছে কিন্তু চারটিখানি লোক কিনে নাই, কিনছেও আবার ওই রকম লোকে, মিশরের বাদশা। সুবহানাল্লাহ কইবেন না? কে কিনছে তখনকার সময়ে? মিশরের বাদশা কিনেছে। মিশরের বাদশা কেনার পরে কি বলে দেখেন, আকরিমি মাসওয়াহু আসা আন ইয়ানফা'ানা আও নাত্তাখিযাহু ওয়ালাদা। মিশরের বাদশা তার স্ত্রীকে বলে, হে আমার প্রিয়তমা স্ত্রী আমার, এই যে দেখো কত সুন্দর ফুটফুটে সন্তান, ফুটফুটে সন্তান, এটাকে আদর যত্ন করো, সযত্ন করো, হইতে পারে সে আমাদের কোনো কাজে আসবে। আও নাত্তাখিযাহু ওয়ালাদা, অথবা তাকে আমাদের সন্তান বানাইয়া নিব। মহাব্বতের সাথে কোন সুবহানাল্লাহ।
এরপরে ইউসুফ যখন বড় হয়ে গেলেন, বালেগ হয়ে গেলেন, এরপরে তার চলাফেরা স্বভাব চরিত্র শেষ করে দিচ্ছি। এত পরিমাণ ভালো লাগলো, এত পরিমাণ ভালো লাগলো। দেখেন, ওয়াকালাল মালিকু উতুনি বিহি আস্তাখলিসুহু লিনাফসি ফালাম্মা কাল্লামাহু ক্বালা ইন্নাকাল ইয়াউমা লাদাইনা মাকিনুন আমিন। লিল্লাহে তাকবীর। বাদশা বলতেছে, এত সুন্দর একটা সন্তান, আস্তাখলিসু লিনাফসি, ওকে আমার বানাইয়া নিলাম। ওই ইউসুফ পয়গম্বরের সাথে তখন বাদশা যখন বলে, ইন্নাকাল ইয়াউমা লাদাইনা মাকিনুন আমিন, না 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 ইউসুফ পয়গম্বর, আজকে থেকে তোমার চিন্তার কোনো কারণ নাই, তোমাকে আমার কাছের লোক বানাইয়া নিলাম। এখন থেকে তোমার টাকা পয়সা যা লাগবে তা নিবা, বাড়ি গাড়ি যা লাগবে তা নিবা, তোমার যা কিছু প্রয়োজন সব কিছু নিবা। ইউসুফ পয়গম্বর বলেন, ক্বালা জাআলনি আলা খাজাইনিল আরদি ইন্নী হাফিযুন আলিম। না না, আমার ক্ষমতা দরকার নাই, আমার বাদশাহী দরকার নাই, আমার টাকা পয়সা দরকার নাই, আমার বাড়ি গাড়ি দরকার নাই। আমাকে বর্তমান সময়ের তখনকার বাদশাকে বলতেছে, আপনি আমাকে অর্থমন্ত্রী বানাইয়া দেন। অর্থমন্ত্রী যদি বানাইয়া দেন তাহলে মিশরের ভিতরে কোনো দুর্নীতি থাকবে না। চিল্লা বলেন ঠিক না বে ঠিক? কি বলতেছে? আমাকে বানাইয়া দেন, তাহলে এই মিশরের ভিতরে কোনো দুর্নীতিবাজ থাকবে না, কোনো চাপাবাজ থাকবে না। তার মানে বোঝা গেল, যদি ওই মহল্লার ভিতরে বা ওই দেশের ভিতরে উপযুক্ত লোক যদি দু একজন থাকে, নিজের দেশকে হেফাজত করার জন্য, চাঁদা মুক্ত করার জন্য, দুর্নীতিবাজ মুক্ত করার জন্য ক্ষমতাকে চেয়ে নেওয়া যায় আছে না নাই? আরো জোরে বলেন। কিন্তু এখন আপনারা তো বলেন ক্ষমতার লোভী, কিন্তু ইউসুফ পয়গম্বর কি বললেন? ক্বালা জাআলনি আলা খাযাইনিল আরদ, আমাকে অর্থমন্ত্রী বানাইয়া দেন। যদি অর্থমন্ত্রী বানাইয়া দেন তাহলে দেশের টাকা আর বাহিরে পাচার হবে না। চিল্লায় বলেন ঠিক না বে ঠিক? সেখান থেকে আমাদের শিক্ষা। এই জন্য ইউসুফ পয়গম্বরের ঘটনা আরো বিশাল, অনেক সুন্দর। আমি চেহারা দেখে বুঝতে পারছিলাম আপনাদের অনেক ভালো লাগছিল, কিন্তু এরপরেও কি করব, সময় তো কম, আরো তো অনেক ওয়াইজ বৃন্দগণ আছেন।
এই জন্য ওনাদের স্বার্থে আমি আমার আলোচনাকে এখানেই গুছিয়ে ফেললাম। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। বিশেষ করে আপনারা অত্র মসজিদের জন্য আমি আপনাদের কাছে বলি, এটা আপনাদের একটা সম্পদ। এই মসজিদটাকে আপনারা দেখে রাখবেন, যখন যা কিছুর প্রয়োজন তখন নিজে আগ্রহশীল হয়ে দিবেন তো ইনশাআল্লাহ। পাশাপাশি আপনাদের এই এলাকার ভিতরে আমাদের হুজুর সহ যে সমস্ত ওলামায়ে কেরামগণ আছেন, এরা হলেন আপনাদের ভবিষ্যৎ। আপনি যখন মারা যাবেন, এরাই কিন্তু আপনার জানাজা পড়বে। এই জন্য এদেরকে।